বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আগামী আঠাশ এপ্রিল রোজ রবিবার
আগামী আঠাশ এপ্রিল রবিবার পাঁচ নং কমলাপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, স্মার্ট কমলাপুর ইউনিয়ন গড়ার স্বপ্ন দ্রষ্টা, উন্নয়নের রূপকার, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, স্বাভাবিক সফল চেয়ারম্যান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা আলহাজ আব্দুস সালাম মৃধা আব্দুস সালাম ভাইকে
আব্দুস সালাম ভাইকে চশমা মার্কাই,
চশমা মার্কাই, চশমা মার্কাই, চশমা মার্কাই,
আব্দুস সালাম মৃধা ভাইকে চশমা মার্কাই,
চশমা মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, আব্দুস সালাম মৃধা ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, আব্দুস সালাম ভাইয়ের মার্কা।
চশমা মার্কা, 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 চশমা মার্কা।
ইউনিয়নে প্রার্থী যারা,
আব্দুস সালাম ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
আব্দুস সালাম ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট চাই, চশমা মার্কাই ভোট চাই,
মা বোনেদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, আরে মিলেমিশে থাকতে চাই।
চশমা মার্কাই ভোট চাই।
আসছে দিন দিচ্ছে ডাক,
আব্দুস সালাম ভাই জিতেই যাক,
আব্দুস সালাম ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
উন্নয়নের সমাহার। চশমাই ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের আব্দুস সালাম ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের আব্দুস সালাম ভাই, সে আমাদের আব্দুস সালাম ভাই, সে আমাদের আব্দুস সালাম ভাই।
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, আব্দুস সালাম ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন।
উন্নয়নের সমাহার। চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট চাই, চশমা মার্কাই ভোট চাই, চশমা মার্কাই ভোট চাই,
পাড়ায় পাড়ায় বলে যাই, মা বোনেদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, আরে মিলে মিশে থাকতে চাই।
চশমা মার্কাই ভোট চাই।
ইউনিয়নে প্রার্থী যারা,
আব্দুস সালাম ভাই সবার সেরা,
আব্দুস সালাম ভাইয়ের অঙ্গীকার, সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা।
উন্নয়নের সমাহার। চশমা মার্কা, চশমা মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা।
সবার সেরা মার্কা, অধিক উন্নয়ন করতে চাই, মিলেমিশে থাকতে চাই।
চশমা মার্কায় ভোট চাই, চশমা মার্কায় ভোট চাই।
এই এলাকায় দিয়ে গেলাম
আব্দুস সালাম ভাইয়ের লাখো সালাম,
আব্দুস সালাম ভাই সালাম নিন, মানব সেবায় অংশ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, যোগ্য প্রার্থী চিনে নিন।
চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন। আব্দুস সালাম ভাইকে ভোট দিন, আব্দুস সালাম ভাই জিতেই যাক।
আর সেদিন দিচ্ছে ডাক, আরে জয়ের মালা পরবে কারা?
আব্দুস সালাম ভাইয়ের ভোটার যারা, আব্দুস সালাম ভাইয়ের রেখো মান,
আল্লাহ তুমি দয়াবান। আব্দুস সালাম ভাইয়ের অঙ্গীকার, আসছে দিন দিচ্ছে ডাক,
উন্নয়নের সমাহার। আব্দুস সালাম ভাই জিতেই যাক।
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, দেশ দরদের মার্কা, সবার প্রিয় মার্কা, সচেতন ভোটারের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
দুই হাজার চব্বিশ সাল
আব্দুস সালাম ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা চশমা, বিজয়ের মার্কা চশমা, বিজয়ের মার্কা চশমা,
ন্যায় নীতির মার্কা চশমা মার্কা, ন্যায় নীতির মার্কা চশমা মার্কা।
সবার সেরা মার্কা চশমা, সবার সেরা মার্কা চশমা মার্কা, সেরা মার্কা চশমা মার্কা,
আব্দুস সালাম ভাইয়ের মার্কা চশমা মার্কা, সালাম ভাইয়ের মার্কা চশমা মার্কা।
সবার প্রিয় মার্কা চশমা, সবার প্রিয় মার্কা চশমা, সবার প্রিয় মার্কা চশমা।
ন্যায় নীতির মার্কা চশমা মার্কা, ন্যায় নীতির মার্কা চশমা মার্কা, মার্কা চশমা মার্কা।
চশমাই ভোট চাই, চশমাই ভোট চাই।